নমস্কার বন্ধুরা, আজ আবার আমি আমার ছোট্ট চ্যানেল Rannaghore sutapa চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজ প্রথম আপনাদের একটা চিংড়ি রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আমি তো সব দিন বলে আসি যে আমি রাইস বার্ন অয়েলের প্রেস্টিজের রাইস বার্ন অয়েলে রান্না করি। তো আমি যে কড়াইয়ে দিলাম রাইস বার্ন অয়েল দিলাম। তারপরে যেহেতু আজকে জামাই ষষ্ঠীর যেহেতু রান্না, সেজন্য একটুখানি তো রিচ তো এসেই যায়। তো সেখানে আমি একটু অল্প রাইস বার্ন অয়েল যদিও অল্পই লাগে, তার সঙ্গে আমি একটু ঘি দিয়েছি। এবার এর মধ্যে দেব টমেটো কুচি দেব, আর পেঁয়াজ কুচি। একদম সিম্পল একটা রান্না। আমি তো আপনাদের সবসময় সিম্পল রান্নাই দেখানোর চেষ্টা করি, তো সুস্বাদু অথচ সিম্পল রান্না। আমার যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি টমেটো পেঁয়াজের সঙ্গেই চিংড়ি মাছটাও দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছ তো আলাদা করে ভাজলে আমরা সবাই মোটামুটি জানি যে শক্ত হয়ে যায়। একদম সিম্পল রান্না এটা। এবার আমি এখানে একসঙ্গে বেটে রেখেছি পোস্ত, দু তিনটে কাজু আর একটু নারকেল কোড়া, আর অল্প একদম জাস্ট একটু একটু আদা রসুন পেঁয়াজ বাটা, একদম অল্প। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য। এবার আমি যে মশলা বাটাটা রেখেছিলাম, দু এক পিস কাজু আর পোস্ত আর অল্প অল্প আদা রসুন পেঁয়াজ বাটা আর নারকেল, একটু নারকেল কোড়া একটু বাটা, এটা দিয়ে কষলাম। আর এখানে টক দই ফেটানো আছে, একটু দিয়ে দিলাম।
এবারে রান্নায় নুনটা সবাই কিন্তু স্বাদ মতো দেবেন, এটার কোনো পরিমাপ নেই, এটা যে যেরকম রান্না করবেন সেরকম স্বাদ মতো দেবেন। নুন দিয়ে দিলাম আমি। মাছটা আমার নুন হলুদ মাখানো ছিল। আর অল্প জাস্ট রান্নায় টেস্টের জন্য, টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি, যেহেতু নারকেলের আছে একটু মিষ্টি লাগবেই নারকেলগুলো। হ্যাঁ, তা এবারে চিংড়িটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে। আপনারা কতটা কি দেখতে পাচ্ছেন জানি না, মোটামুটি চিংড়িটার তেলটা ছেড়ে বেরিয়ে এসছে। এবারে আমি এখানে একটুখানি নারকেলের দুধ তৈরি করে রেখেছিলাম, ওইটা জাস্ট গ্রেভির জন্য দিয়ে দেবো। আর মাছটাও একটুখানি সেদ্ধ হবে। আর ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, এবারে এই রান্নাটা হয়ে গেল। আপনাদের দেখিয়ে দিই যে খুব সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা যে চিংড়িটাও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আপনারা কে কোথা থেকে দেখছেন জানালে ভালো লাগবে আমার। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।